রাধে বন্ধুরা, রাধে রাধে। অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা ষষ্ঠী দেবী জয়। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, ষষ্ঠী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আমরা জানবো চাপড়া ষষ্ঠী ব্রত পালন কিভাবে করতে হবে, ব্রত পালনের দিন পুজোর উপকরণ, ব্রত পালন করলে ব্রতী কী কী খেতে পারবেন আর কী কী খেতে পারবেন না। এর পাশাপাশি আমরা জানবো চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রত পূর্ণ ও ব্রত কথা, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই এই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দিন। ভাদ্র মাসের শুক্ল পক্ষের ষষ্ঠীর দিন চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত পালন করা হয়। ছেলে মেয়ে মঙ্গল কামনা করে পুত্রবতী রমণীরা এই ব্রত পালন করে থাকেন। ব্রত ফলে সংসারে কাজে অশেষ মঙ্গল সাধিত হয়ে থাকে। ব্রত উপকরণ কলা, কলা গাছ, পেট ও পিটুলি, ফুল, ফল, মিষ্টি ইত্যাদি পুজোর জন্য লাগবে। ব্রতের বিধান হলো ভাদ্র মাসের ষষ্ঠীর দিন পিটুলি, পুতুল ও চামড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হবে। পুত্রবতী রমণীরা আঁচলে কলা বেঁধে অর্পণ আপন সন্তানকে কোলে নিয়ে ব্রত কথা শুনবে। ষষ্ঠীর দিন ভাত খেতে পারবেন না, লুচি পরোটা নিরামিষ তরি তরকারি সকালবেলা খাওয়া যাবে। রাতের সময় দুধ আর মিষ্টি খেয়ে ব্রত পালন করতে হবে। এই পুজো বাড়িতেও করতে পারেন, আবার মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। বাড়িতে পুজো করলে পুরোহিত দ্বারা পুজো করতে হবে। দু হাজার চব্বিশ সালে ভাদ্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠী চাপড়া ষষ্ঠী নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা তেইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার পালিত হবে। ষষ্ঠী তিথি শুরু হবে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা বাইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ রবিবার দুপুর তিনটে পঞ্চান্ন মিনিটের পর থেকে ষষ্ঠী তিথি সমাপ্ত হবে নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বাংলা তেইশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ সোমবার বিকেল পাঁচটা চোদ্দো মিনিটের মধ্যে। চাপড়া ষষ্ঠী সম্পূর্ণ ব্রত কথা। কৌশল রাজ্যের রত্নাবতী নামে এক সদাগর বাস করত। সংসারের কাছে সে রত্নমালা রত্নমালা স্বামী ও তার স্ত্রী উভয়ই খুবই ভক্তিবতী ছিলেন, কিন্তু এত বয়স হলো তবুও তাদের ছেলেপুলে হলো না। পাড়ার লোকেরা বলতো সকালে আটকুড়োর মুখ দেখলে অযাত্রা হয়। এই সব কথা শুনতে শুনতে ওদের ভারী দুঃখ হতো। রত্নমালা মা ষষ্ঠীকে ডাকতো আর ষষ্ঠীর তলায় গিয়ে মাথা ফোড়তো, কিন্তু কিছুতেই কিছু হতো না। এভাবেই ওদের দিন যাপন হতো। সেই দিন ভাদ্র মাসের রাতের রত্নমালা স্বপ্ন দেখলেন মা ষষ্ঠী তার শেওরে বলছে, বাছা, তোমার আর কান্নাকাটি করতে হবে না, আমি তোমায় বর দিচ্ছি, সাতটি সোনার চাঁদের মতো ছেলে হবে। সেই কথা শুনে মা ষষ্ঠী অন্তর্ধান হয়ে গেল। মা ষষ্ঠীর কৃপায় রত্নমালা সাতটি ছেলে হলো, তারা বড় হলো, তাদের বিয়েও হলো। একদিন রত্নমালা তার স্বামীকে বলল, ছেলেদের বউয়েরা পরের পুকুরে গিয়ে স্নান করে, এটা কথাটি ভালো দেখায় না, তার চেয়ে তুমি বরং তাদের জন্য সামনের জমিতে একটা বড় পুকুর কাটিয়ে দাও। এক বছর হতে চলল রত্নবতী পুকুর কাটিয়েছে, কিন্তু এক বছর হতে চলল কিন্তু পুকুরের মধ্যে এক ফোঁটা জল নেই। তা দেখে পাড়ার লোকেরা আবার পাঁচ কথা বলতে লাগলো। সেই কথা দিয়ে শুনে রত্নমালা মা ষষ্ঠীর কাছে কান্নাকাটি করতে লাগলো। একদিন রত্নবতী মা ষষ্ঠীকে রাতে স্বপ্ন দিয়ে বলল, বাচ্চা, তুমি তোমার ছোট ছেলে ছেলেকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসো, যদি নাতিকে আমাকে দাও তবেই তুমি তোমার পুকুরে জল পাবে। সেই বলে মা ষষ্ঠী অন্তর্ধান হয়ে গেল। তেমনি রত্নাবতী ঘুম ভেঙে গেল, ভয়ে তার সব শরীর কেঁপে উঠল, মুখে কোনো কথা নেই, চোখ দিয়ে মুষলধারা জল পড়তে লাগলো। আর ভাবে যে মাঝে মাঝে শিউরে ওঠে। মা ষষ্ঠী যখন স্বপ্ন দিয়েছে তখন মিথ্যা হবার কোনো কথাই নেই। কি বলে ছোট বউকে বোঝাবো, আর কিভাবে বা নাতিকে মা ষষ্ঠীকে সব করে দেবো। মা মধু মদন আমার ভাগ্যে এই লিখেছিল। এই কথা ভাবতেই যে বুক ফেটে যায়। কি ক্ষণ যে পুকুরে কাটিয়েছিলাম, এই সব কাজ ভাবছি আর নিজে মনে মনে কাঁদছে। সকলে রত্ন রত্নমালা ঘুম থেকে উঠে দেখে যে তার স্বামী বসে বসে কাঁদছে। তাই দেখে রত্নমালা বলল, হে হ্যাঁ গো, হঠাৎ তোমার কি হলো, ভোরের বেলায় বসে বসে কাঁদছো কেন? কিন্তু রত্নবতী কোনো কথা সে আর বলল না, যেন ভাবে কাঁদছিল তেমনই কাঁদতে লাগলো। সেই দেখেই রত্নমালার মন খারাপ হয়ে গেল। তাই দেখে আবারও বলল, হ্যাঁ গো, ব্যাপারটা কি আমায় বলো, তা না বললে তোমার সামনেই আমি আত্মঘাতী হব। রত্নমালা বলল, রত্ন ও তোমার সেই কথা শুনে তোমার কোনো কাজ নেই, সেই এক দূর স্বপ্ন এখন আমার গায়ে কাঁটা দিচ্ছে। এই বলে তিনি চুপ করে গেলেন। রত্নমালাকে এবং মায়েরা যদি কোনো কথা শোনে তাহলে কি আর তা না শুনে ছাড়ে। অঙ্কন এবং রত্নবতীর স্বপ্নর কথা একে একে স্ত্রীকে বলল। রত্নমালা বলল যে কি গো, এমনি তোমার স্বপ্ন? বলে নিজে how how করে কাঁদতে লাগলো। স্ত্রীর কান্না দেখে তার স্বামীও অন্তরিত, কিভাবে যে কি উপায় করবে এবং কিভাবে তাকে চুপ করাবে। এমন সময় যে কে একজন বলে উঠল, রত্নবতী, তুমি তোমার কথা অবহেলা করেছ, নিস্তার পাবে না। এখনই তোমায় ভালোই ভালোই বলছি যে যদি নিজের মঙ্গল চাও তবে তোমার আদেশ পালন করো, অনচেতন নির্বংশ হওয়ার জন্য প্রস্তুতি হও। রত্নবতী তখন হৃদয়ের পাশে নেবার রত্নবতী তখন ঘরের পাশে থেকে বেরিয়ে আসতে আসতে ছোট বউয়ের ঘরের দিকে উকি ঝুঁকি করছিল। তখনই নাতি তার ঝাঁপিয়ে কোলে এলো। তাড়াতাড়ি নাতিকে কোলে নিয়ে পুকুর ঘাটে গিয়ে মা ষষ্ঠীকে সমর্পণ করলো। অমনি হু হু করে চার চৌকোর মতো জল পুকুরে কানায় কানায় হয়ে উঠল। সেই দেখে রত্নবতী মা ষষ্ঠীর উদ্দেশ্যে হাত তুলে প্রণাম করলো। জল তো হলো, কিন্তু মনের সুখ আর হলো না। তবুও রত্নবতী বাড়িতে ভিতরে গিয়ে সবাইকে বলল, বৌমারা, তোমরা গিয়ে দেখো এসো, মা ষষ্ঠীর দয়ায় পুকুরে জল হয়েছে। শ্বশুরের কথা শুনে সাত জায়েরা তারা পুকুরে স্নান করতে গেল এবং ডাঙায় উঠল। শেষে ছোট বউ যেমনি পুকুর থেকে ঘাটে উঠতে যাবে তেমনি আঁচলে টান পড়ল। ফিরে দেখলো তো অবাক। তাড়াতাড়ি ছেলেকে কোলে নিয়ে বলল, ষাট ষাট ষাট, তুমি ষষ্ঠীর দাস, তুই জলে এলি কি করে বাছা? এই বলে ছেলেকে কোলে নিল রত্নাবতী। চুপি চুপি বৌমাদের পিছু পিছু পুকুর ঘাটে গিয়েছিল। এই তথ্য তাৎপর্য ব্যাপারটি দেখে একেবারে দৌড়ে বাড়ির ভিতরে গিয়ে তার স্ত্রীকে কথা বলল। তখনই উভয়ে পুকুর ঘাটে এসে তাড়াতাড়ি হাজির হলো। তাদের আহ্লাদে দেখি উভয়ে কুল পুরোহিতকে ডেকে পুকুর প্রতিষ্ঠা করলো। রত্নমালা সাত বেটার বউকে নিয়ে খুব ঘটা করে মা ষষ্ঠীর পুজো করে চাপড়া আর চামর পুতুল ভাসালো এবং সাত বউয়ের আঁচলে কলা বেঁধে শাশুড়ির কাছে চাপড়া ষষ্ঠীর ব্রত কথা শুনল। তারপর নিজের নিজের ছেলেদের মাথায় মা ষষ্ঠীর আশীর্বাদ দিল। অতএব চামড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী ব্রত কথা এখানে সমাপ্ত। জয় মা ষষ্ঠী দেবীর জয়। অমৃত কথা বাংলা চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।